আসসালামু আলাইকুম, আমি ডক্টর রৌনক লায়লা, আমি একজন গাইনোকোলজিস্ট। তো আজকে আমি আপনাদের কাছে একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে কথা বলবো। যেসব পেশেন্ট আমি ইদানিং ফেস করছি, তো সেই কারণেই আজকে আমাদের আমার আপনাদের সঙ্গে কথা বলা। তো আমি আজকে যেটা নিয়ে কথা বলবো তা হচ্ছে আনএক্সপেক্টেড প্রেগনেন্সি বা অপরিকল্পিত গর্ভধারণ, এটা নিয়ে। তো এখন আমাদের যেটা আসলে একজন বিবাহিত কাপলের শুরুতেই উচিত যে তারা একটা প্ল্যান প্রেগনেন্সি করবে। প্ল্যান প্রেগনেন্সির জন্য তারা একটা প্রি কনসেপশনাল কাউন্সিলিং এর জন্য গাইনোকোলজিস্টের কাছে যেয়ে সেই মাফিক তারা কন্ট্রাসেপটিভস ইউজ করবে। বাট এখন আমরা যেটা পাই যে হয়তো তারা এই কাজটা করে না বা নিজেদের মতো করে কন্ট্রাসেপটিভ ইউজ করছে বা কখনো তারা ফেল করছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই আনএক্সপেক্টেড প্রেগনেন্সি নিয়ে অনেক পেশেন্ট পাচ্ছি। তো আমার কাছে যখনই আমরা এই পেশেন্টটা আসে তখনই আমরা ফার্স্ট কি করি, তখনই আমরা তাদের সাথে কাউন্সিলিং করি যে আপনারা প্রেগনেন্সিটা রাখার চেষ্টা করেন, বা যদি তারা আগে থেকেই প্ল্যান করে আসে বা ফ্যামিলিয়াল একটা ডিসিশন হয়, সেক্ষেত্রে তারা আমাদের সাথে কথা বলে। তো আমরা ফার্স্ট যেটা করি যে তার একটা আলট্রাসোনোগ্রাম করি, বা যদি আর্লি স্টেজে হয় তখন আমরা তাদের একটা ট্রান্সভাজাইনাল সোনোগ্রাফি করি। তো এরপরে যদি আমরা দেখি যে প্রেগনেন্সি আর্লি প্রেগনেন্সি, তো সেই ক্ষেত্রে আর্লি বলতে যদি তা একদম নয় সপ্তাহের মধ্যে হয়, তখন আমরা আসলে গভর্নমেন্ট থেকে আমাদের একটা একসেপ্টেড করে তারা যে নয় সপ্তাহের মধ্যে আমরা মেডিসিনের মাধ্যমে এটাকে অ্যাবর্শন করায় দিতে পারি। তো সেক্ষেত্রে আমরা প্রেগনেন্সিতে তারা যখন আসলো টিভিএস এর সাথে সাথে বা আলট্রার সাথে সাথে আমরা তার ব্লাড সিবিসি টেস্ট বা তার আদার্স যদি কোনো কোয়াগুলেশন ডিসঅর্ডার বা থাইরয়েডের প্রবলেম থাকে, এগুলোর আমরা একটা টেস্ট করে নিয়ে তাকে আমরা দুই দিনের একটা মেডিসিন দেই। মেডিসিনটা নেওয়ার পরে যদি সবকিছু ঠিক থাকে তো সাধারণত তিন থেকে চার দিনের ব্লিডিং এর মাধ্যমে প্রোডাক্টটা বের হয়ে যায়। এটা হলো আমাদের আসলে এটাই আমরা দিয়ে রাখি। এছাড়া যদি হচ্ছে নয় সপ্তাহে পড়া যায় সেক্ষেত্রে আমাদের আসলে এটা ইথিক্যালি কোনো কিছু আমরা করতে পারি না। তবে তাদের ক্ষেত্রেই এটা ইম্পর্টেন্ট যদি প্রেগনেন্সিটা মায়ের জন্য ঝুঁকিপূর্ণ হয়, যেমন মায়ের হার্ট ডিজিজ আছে বা এমন কোনো কন্ডিশন যেটা বাচ্চা এবং মা দুজনের জন্যই ক্ষতিকর, তখন সেক্ষেত্রে নয় সপ্তাহের পরবর্তীতেও তারা এটা অ্যাবর্শন করতে পারে। সেক্ষেত্রে পেশেন্টকে হসপিটালাইজড করে তার জন্য যেটা বেটার অপশন হয় সেটা আমরা করতে পারি। তো মেডিসিন নিয়ে নেওয়ার পরেও হয়তো কিছু পার্সেন্টের ক্ষেত্রে কিন্তু কমপ্লিকেশন হতে পারে, যেমন তার সিভিয়ার ব্লিডিং হতে পারে, সেখান থেকে পেশেন্ট কিন্তু শকেও চলে যেতে পারে এবং অনেক সময় দেখা যায় তার প্রচন্ড ব্যথা, সেখান থেকে, এবং যদি তার আগে থেকে হিমোগ্লোবিন কম থাকে ব্লিডিংটা সে হয়তো নিতে পারে না, তখন কিন্তু কিছু কমপ্লিকেশন দেখা দিতে পারে। আবার অনেক সময় প্রোডাক্টটা কিন্তু আমাদের বের নাও হয়ে যেতে পারে। তো আমরা আমাদের চেম্বারে সাত থেকে পনেরো দিনের মধ্যে পরে একটা রিপিট একটা টিভিএস করি যে ওষুধের মাধ্যমে তার আসলে প্রোডাক্টটা বের হয়েছে কিনা।
যদি দেখি যে না তার প্রোডাক্টটা থেকে যায়, তখন হয়তো আমাদেরকে ডিএনসিতে যেতে হয়, মানে একটা ছোট অপারেশন করতে হয়, করে প্রোডাক্টটা বের করে দিতে হয়। তো যেহেতু এটা একটা আমাদের ইম্পর্টেন্ট ইস্যু নিউলি ম্যারিড কাপলদের ক্ষেত্রে বা যারা এরকম প্রবলেমে পড়ে, তো এরকম ক্ষেত্রে তাদের ক্ষেত্রে যখনই এরকম একটা আনএক্সপেক্টেড প্রেগনেন্সি আসবে, তারা কিন্তু কখনোই উচিত না যে ফার্মাসি বা অন্য কোনো জায়গায় গিয়ে কোনো মেডিসিন নিতে, কারণ সেক্ষেত্রে কিন্তু যদি কোনো কমপ্লিকেশন হয় তখন কিন্তু পেশেন্টের লাইফ ডেঞ্জার হয়ে যায়। সো এরকম কোনো ইস্যু হলেই তাদের অবশ্যই গাইনোকোলজিস্টের কাছে আসবে এবং সে তার কনসালটেশনে থাকবে এবং তার মাধ্যমে ওষুধ নিয়ে পরবর্তীতে এই প্রবলেমটা তারা সলভ করবে। ধন্যবাদ।